ধার করা জ্ঞান সর্বদা আধ্যাত্মিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। যখন ব্রহ্মচারীরা বেশ শক্তিশালী এবং শক্তিশালী হয়ে উঠল, তারা গুরু ভগবানের কাছে গেল। তারা বলল, আপনি গ্রামবাসীদের কাছ থেকে ভিক্ষা করতে দূর গ্রামে গিয়ে আমাদের তরুণ ও উদ্যমী দেহ নিয়ে জঙ্গলে বসে থাকার ধারণাটি আমরা আর মেনে নিতে পারছি না। গুরু ভগবান তার শিষ্যদের উদ্বেগ দ্বারা স্পর্শ করেছিলেন, কিন্তু অন্যথায় তাদের এই বলে রাজি করিয়েছিলেন, না, যদি আপনাকে এটি করতে দেওয়া হয় তবে আপনার মনের একক বিন্দু বিঘ্নিত হবে। আপনি যদি গৃহকর্তাদের কাজকর্ম এবং উপায়ে নিজেকে প্রকাশ করেন তবে আপনার মনে এমন প্রবণতা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনার দীর্ঘ আধ্যাত্মিক অনুশাসনের মাধ্যমে আপনি যে যোগিক অবস্থাতে পৌঁছেছেন তা থেকে সর্বদা পতনের সম্ভাবনা রয়েছে। অন্য একটি অনুষ্ঠানে লোকনাথের একটি বোধগম্য সন্দেহ ছিল এবং নির্দোষভাবে তা তার গুরুদেবের কাছে উপস্থাপন করেছিলেন। বাবা গুরু ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন, স্বাস্থ্যের জ্ঞান একজন আধ্যাত্মিক উচ্চাকাঙ্ক্ষীর অনুশাসনের একটি অংশ বলে মনে করা হয়, তাহলে গুরুদেব কেন এই দিকটি সম্পর্কে উদাসীন, যদিও তিনি নিজে বৈদিক দর্শনের সমস্ত বিদ্যালয়ে একজন সম্মানিতই পণ্ডিত? গুরুদেব উত্তর দিলেন, স্বাস্থ্য শেখার কষ্ট কেন নেবেন? আমি অনেক পড়াশোনা করেছি, এই যন্ত্রণাগুলো আপনার নিতে হবে না। জীর্ণ ছেঁড়া কাগজের বান্ডিল পড়ে কেন আপনার সময় নষ্ট করা উচিত? যখনই আপনার কোনো ধর্মগ্রন্থ থেকে নির্দেশনা প্রয়োজন, আপনি সর্বদা আমার কাছ থেকেই তা পেয়ে যেতে পারেন। বই থেকে ধার করা জ্ঞান অর্জনে সময় নষ্ট না করে সেই সময়কে যোগ অনুশীলনে কাজে লাগান। আপনি যদি জানেন আপনি কে, আপনি সব কিছু জানতে পারবেন। এই বাহ্যিক প্রকাশিত জগতে এমন কিছু নেই যা আপনার মধ্যে নেই। আমার কথা বিশ্বাস করুন, আপনার আত্মা হলো সর্বভূতান ছাড়া কোনো সত্য নেই। আত্মা সমস্ত প্রাণীর হৃদয়ে উপবিষ্ট। আপনার মধ্যে সমগ্র সৃষ্টির সমস্ত জ্ঞান, শক্তি ও সম্পদের সুপ্ত বীজ রূপ রয়েছে। কেন আপনি হীরা ছেড়ে কাচের টুকরোতে সময় নষ্ট করবেন? লোকনাথ আরও বললেন, আমি ভেবেছিলাম এই বই জ্ঞান আমাদের সাধনার জন্য অপরিহার্য। তাছাড়া আমরা কিভাবে বৈদিক সাহিত্যে পারদর্শী ঋষিদের সমাজে স্থান পাব? ধৈর্য সহকারে গুরুদেব লোকনাথকে এই বলে বোঝালেন, আমি আপনাকে ব্রহ্মচর্য এবং উপবাসের এই কঠোরভাবে পালনের মাধ্যমে যোগের যে অনুশাসন দিচ্ছি তা নির্দিষ্ট সময় আপনাকে কেবল স্বাস্থ্যেরই নয়, এর মধ্যে বিদ্যমান সমস্ত কিছু সম্পর্কে গভীর জ্ঞান দেবে। কসমস অধিকন্ত এই পালন আপনার গুরুর প্রতি আপনার অদম্য আস্থার সাথে মিলিত আমার সমস্ত শাস্ত্রীয় জ্ঞান আপনার পক্ষ থেকে কোনো অধ্যয়ন ছাড়াই আপনার কাছে প্রেরণ করার অনুমতি দেবে।
গুরুদেব বলতে লাগলেন, আপনি যদি বিভিন্ন শাস্ত্রে অধ্যয়ন করেন তাহলে আপনি ভাষ্যকারদের বহু বিরোধী মতের দ্বারা বিভ্রান্ত হয়ে যাবেন এবং আপনার মনের একাগ্রতাও বিঘ্নিত হবে। তাছাড়া আপনি একবার ধর্মগ্রন্থ অধ্যয়ন করে আপনার মনে মতামত তৈরি করলে আপনি আমার আধ্যাত্মিক নির্দেশনাকে আগের মতো নির্দোষভাবে এবং অভিযোগ ছাড়াই গ্রহণ করতে পারবেন না। আপনি সর্বদা আপনার ধার করা শর্তযুক্ত জ্ঞানের আলোকে আমার নির্দেশাবলী বিচার করবেন। এটি আপনার আধ্যাত্মিক বুদ্ধিকে বাধাগ্রস্ত করবে। আপনার পরিষ্কার সত্যহীন মনের বর্তমান অবস্থায় স্থিরভাবে অগ্রসর হবে। ধার করা জ্ঞান সর্বদাই আধ্যাত্মিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। গুরু ভগবান এই বলে তার যুক্তির অবসান ঘটিয়েছিলেন। যথার্থ উপলব্ধি ছাড়াই শাস্ত্র শেখার আপনার দাবি আপনাকে একজন মহিমান্বিত পণ্ডিত, একজন বিখ্যাত পণ্ডিত বা একজন মহান দার্শনিকই করতে পারে, কিন্তু কখনো আলোকিত করতে পারে না। আমার পথ অনুসরণ করুন এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। অবশেষে হিমালয় ছিল যেখানে বাবা লোকনাথ নির্বিকল্প সমাধির রাজ্য লাভ করেছিলেন, যা ঐশ্বরিকের সাথে সম্পূর্ণ একতা। তিনি 50 বছরের ধ্যানের পরে জ্ঞানের এই স্তরে পৌঁছেছিলেন যখন তিনি ইতিমধ্যে 90 বছর বয়সে ছিলেন। ধন্যবাদ।